আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চাকরি একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি, আর সেটি হচ্ছে বাংলাদেশ পুলিশের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এই সম্পর্কে বিস্তারিত জানবো। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. চলুন তাহলে শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেপ্টেম্বর 2024। সেবার ভর্তি চাকরি। অনলাইনে আবেদন শুরু হবে 1 অক্টোবর থেকে এবং শেষ হবে 15 অক্টোবর 2024। তারপর নিচে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশের ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন করতে পারবেন নারী ও পুরুষ। তো আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 20 বছর। যে সকল প্রার্থীর বয়স 15 অক্টোবর 2024 তারিখে বর্ণিত বয়স সীমার মধ্যে থাকবে তারা আবেদনের যোগ্য হবে। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য নির্ধারিত কোটা প্রার্থীদের জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। তারপরে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি ও সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সিজিপিএ কমপক্ষে 2.5 হতে হবে। বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা হচ্ছে অবিবাহিত হতে হবে। শারীরিক মাপ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা মেধা কোটার ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুষ্ঠিত হবে। তারপরে নারী প্রার্থীদের উচ্চতা হচ্ছে মেধা কোটার ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি হতে হবে। তারপরে বুকের মাপ হচ্ছে মেধা ও ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে 1 পিস এবং 33 ইঞ্চি, আর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য 30 ইঞ্চি এবং 31 ইঞ্চি। এটা নারী প্রার্থীদের ক্ষেত্রে দেওয়া হয় নাই। আর ওজন হচ্ছে বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে, সেম মহিলাদের ক্ষেত্রেও। তারপরে দৃষ্টিশক্তি হচ্ছে পুরুষদের ক্ষেত্রে 6/6 এবং নারী প্রার্থীদের ক্ষেত্রেও 6/6। তারপরে অনলাইনে আবেদনের নিয়মাবলী হচ্ছে police.teletalk.com.bd এই সাইটে প্রবেশ করে অনলাইনে আবেদন করতে হবে এবং আবেদন ফি বাবদ 40 টাকা প্রদান করতে হবে। আবেদন শুরু হবে 1 অক্টোবর 2024 সকাল 10 ঘটিকা হতে 15 অক্টোবর রাত 11টা 59 পর্যন্ত। তারপরে আবেদন করার পরে আপনাদেরকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। সঠিক তথ্য দিয়ে অনলাইনে আবেদন করার পরে প্রার্থীদের বাছাই করা হবে। এদিকে যদি আমি আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন প্রয়োজনীয় সনদসমূহের বিবরণ। অ্যাডমিট কার্ড লাগবে, শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্র লাগবে, চারিত্রিক সনদপত্র, তারপরে নাগরিকত্ব সনদপত্র লাগবে, অভিভাবকের সম্মতিপত্র, জাতীয় পরিচয়পত্র লাগবে, তারপরে প্রার্থীর ছবি লাগবে, মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে প্রমাণক কাগজপত্র লাগবে, তারপরে অন্যান্য এগুলো দেওয়া আছে। তারপরে প্রশিক্ষণ হবে 6 মাস মেয়াদি। তারপরে হচ্ছে প্রশিক্ষণকালীন সুযোগ সুবিধা, এগুলো আপনারা দেখে নেবেন। তারপরে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সব কিছু কমপ্লিট হওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীদের নিম্নবর্ণিত তারিখ ও সময়ে স্ব স্ব জেলায় পুলিশ লাইন মাঠে উপস্থিত থাকতে হবে।
জেলার নাম হচ্ছে মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা। তো এই জেলার প্রার্থীদের ক্ষেত্রে কাগজপত্র যাচাই করা হবে 25, 26 ও 27 অক্টোবর 2024 সকাল 8 ঘটিকা। আর লিখিত পরীক্ষা হবে 12 নভেম্বর 2024 সকাল 10 ঘটিকা। মৌখিক পরীক্ষা হবে 19 নভেম্বর সকাল 10 ঘটিকা। তারপরে সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী এই জেলার প্রার্থীদের ক্ষেত্রে কাগজপত্র যাচাই করা হবে 29, 30 ও 31 অক্টোবর 2024 সকাল 8 ঘটিকা। লিখিত পরীক্ষা হবে 17 নভেম্বর সকাল 10 ঘটিকা। আর মৌখিক পরীক্ষা হচ্ছে 24 নভেম্বর সকাল 10 ঘটিকা। তারপরে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবান এই জেলার প্রার্থীদের ক্ষেত্রে কাগজপত্র যাচাই করা হবে পুলিশ লাইন মাঠে 1, 2 ও 3 নভেম্বর সকাল 8 ঘটিকা। লিখিত পরীক্ষা হবে 22 নভেম্বর সকাল 10 ঘটিকা। মৌখিক পরীক্ষা হবে 29 নভেম্বর সকাল 10 ঘটিকা। তারপরে নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশাল এই জেলার প্রার্থীদের ক্ষেত্রে 4, 5 ও 6 নভেম্বর 2024 সকাল 8 ঘটিকায় কাগজপত্র যাচাই করা হবে পুলিশ লাইন মাঠে। লিখিত পরীক্ষা হবে 27 নভেম্বর সকাল 10 ঘটিকা। মৌখিক পরীক্ষা হবে 4 ডিসেম্বর 2024 সকাল 10 ঘটিকা। প্রিয় বন্ধুরা, বাংলাদেশ পুলিশে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আবেদন শুরু হবে 1 অক্টোবর 2024 থেকে 15 অক্টোবর 2024 তারিখ পর্যন্ত। তো এটাই ছিল আজকের মতো ভিডিও। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।